নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে সরু চাকলি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। মাত্র দুটো উপকরণ দিয়েই এইরকম অসংখ্য জালিদার পাতলা নরম তুলতুলে সরু চাকলি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে বানালে প্রত্যেকটা পিঠেই হবে ঠিক এইরকম জালিদার একেবারে পাতলা নরম তুলোর মতো। পুরো ভিডিওটা ফলো করলে আপনারাও কিন্তু ঠিক এইরকম নরম তুলতুলে সরু চাকলি খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর একটা পিঠেও কড়াই বা প্যানে আটকে যাবে না। সত্যি বলতে এই পিঠে একবার বানালে এর প্রেমে পড়তে বাধ্য হবেন, এটুকু বলতে পারি। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দেখুন এইরকম একটা চায়ের কাপ মেপে দুই কাপ নিয়ে নেব আতপ চাল। আপনারা যতটা পরিমাণে পিঠে তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু চালের পরিমাণটা কম বেশি করে নিয়ে নেবেন। বোলের মধ্যে দুই কাপ নিয়ে নিলাম আতপ চাল। এখন চালগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চার থেকে পাঁচবারের মতো জল পাল্টে আতপ চালগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আপনাদেরকে আবারও দেখাচ্ছি। চাল আমি ধুতে থাকি, এই সময় আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে দেখুন চালগুলোকে পরিষ্কার করে চার থেকে পাঁচবার জল পাল্টে ধুয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে পরিষ্কার জল দিয়ে চাল ভিজিয়ে রাখবো। বেশ অনেকটা পরিমাণে জলই চালের মধ্যে দিয়েছি, আর এখন এটাকে ঢাকা চাপা দিয়ে সাইডে সরিয়ে রাখবো। এদিকে আরও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বিউলির ডাল। যে কাপ মেপে চাল নিয়েছি ঠিক সেই কাপের হাফ কাপ নিয়ে নিলাম বিউলির ডাল, মানে দুই কাপ চালের জন্য হাফ কাপ নিয়েছি বিউলির ডাল। আপনারা যেই পরিমাণে চাল নেবেন তার চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন ডাল। বিউলির ডালগুলোকেও তিন থেকে চারবার জল পাল্টে ধুয়ে নেব যতক্ষণ না ডাল থেকে পরিষ্কার জল বেরোচ্ছে। ডালগুলো ধুয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ কয়েকবার জল পাল্টে ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডালের মধ্যে কিন্তু এখন একেবারেই ময়লা নেই। ডালের বাটিটাকে এখন সাইডে সরিয়ে রাখবো, আর আগে থেকে আতপ চালগুলো যে বাটির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই বাটিটাকে এখন নিয়ে নিলাম। চালের এই বাটির মধ্যেই ধুয়ে রাখা ডালগুলোকেও দিয়ে দেব, আর চাল আর ডাল একসাথেই মোটামুটি দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। যদি কিনা আপনাদের হাতে সময় না থাকে তবে আপনারা উষ্ণ গরম জলে চাল ডাল ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন মোটামুটি এক ঘন্টার মধ্যেই কিন্তু চাল ডাল একদম সুন্দরভাবে ভিজে যাবে। আমি ঠান্ডা জলেই যেহেতু ভিজিয়েছি সেজন্য দুই থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখলাম। মোটামুটি তিন ঘন্টার মতো আমি চাল ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ঢাকা খুলে নিলাম। দেখুন চাল ডাল ভিজে একেবারে ডাবল হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা পরিমাণে চাল ডাল ফুলে উঠেছে। এখন এর থেকে এক্সট্রা যা উপরে জল রয়েছে বেশিরভাগ জলটাই কিন্তু ফেলে দেব।
তো বেশ অনেকটা পরিমাণে জল চাল ডাল থেকে ফেলে দিয়েছি, তবে এখনো কিন্তু এর মধ্যে বেশ খানিকটা জল রয়েছে। এরপর নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। মিক্সির বড় জারটাই নিয়েছি, যেহেতু চাল ডালের পরিমাণ অনেকটাই বেশি। এখন চাল ডাল সমস্তটাই মিক্সির জারের মধ্যে দিয়ে নেব। আর এর মধ্যে যেহেতু এমনিতেই বেশ খানিকটা জল ছিল, তাই জন্য আর সামান্য একটু জল দিলাম। এখন চাল ডাল একসাথে একদম মিহি করে বেটে নিতে হবে। আমি মিক্সিতে দিয়ে বেটে নিচ্ছি, চাইলে আপনারা শিলনোড়াতেও কিন্তু এগুলোকে একদম মিহি করে বেটে নিতে পারেন। দেখুন চাল আর ডাল একসাথে একদম মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে মিহি করে এগুলোকে বেটে নিয়েছি। এই চাল আর ডাল যত মিহি করে বাটা হবে, পিঠেগুলো কিন্তু ঠিক ততটাই নরম আর সফট তৈরি হবে। সেজন্য চাল ডাল একদম ঠিক এই রকম ভাবে বেটে নেবেন। তো এখন এই চাল বাটাটাকে একটা বড় বোলের মধ্যে ঢেলে নেব। চাল ডাল বাটার সময় কিন্তু একবারে অনেকটা পরিমাণে জল ব্যবহার করবেন না, মোটামুটি যতটা পরিমাণে জলের দরকার বেটে নেওয়ার জন্য ঠিক ততটা জলের ব্যবহার করবেন। এদিকে চাল ডাল বাটা একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি আর এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দেব। আমি এখানে গরম জল বা ফ্রিজে রাখা ঠান্ডা জল ব্যবহার করছি না, নর্মাল রুম টেম্পারেচারের জল দিয়েই কিন্তু গোলাটাকে গুলে নিচ্ছি। এক কাপ জলের থেকে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তো স্প্যাচুলা দিয়ে মেশাতে একটু অসুবিধা হচ্ছে, সেজন্য একটা হাতা নিয়ে নেব। তো গোল একটা হাতা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা হ্যান্ড উইক্সের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। এই ব্যাটারটা যত পরিমাণে ফেটানো হবে, যত ভালো মতো করে মেশানো হবে, পিঠেগুলো কিন্তু ঠিক ততটাই জালিদার তৈরি হবে। সেই জন্য ব্যাটার অনেক সময় ধরে বেশ সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখনও এর মধ্যে অল্প অল্প করে বেশ অনেকটা পরিমাণেই কিন্তু জলের ব্যবহার করতে হবে, যেহেতু এর ব্যাটারটা একেবারে পাতলা তৈরি করতে হয়। ব্যাটার যদি মোটা করে তৈরি করা হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলো প্যান বা কড়াইয়ের চারিদিকে একদমই ভালোভাবে ছড়াবে না আর পিঠেগুলো মোটা মোটা তৈরি হয়ে যাবে। আর পিঠে মোটা তৈরি হলে তখন কিন্তু জালি তৈরি হবে না। সেই কারণেই এই সরু চাকলির ব্যাটার একেবারে পাতলা করে গুলে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। লবণ দিয়ে আবারও ব্যাটারটাকে বেশ খানিকক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেব। ব্যাটার যত ভালো করে এইরকম ফেটিয়ে নেওয়া হবে, পিঠেগুলোও কিন্তু ঠিক ততটাই নরম তুলতুলে তৈরি হবে। আমার মনে হচ্ছে লবণ একটু কম হয়েছে, সেজন্য আরো কিছুটা পরিমাণে লবণ এর মধ্যে দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকম ভাবে বেশ কিছুক্ষণ ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। তো আমাদের সরু চাকলি পিঠার ব্যাটার একদম পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কতটা পরিমাণে পাতলা করে গুলে নিয়েছি।
তো এখন ব্যাটারটা সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি আর এরকম ভাবে তুলোর মধ্যে অল্প একটু সাদা তেল মাখিয়ে চিপড়ে নিয়ে তারপরে প্যানটা মুছে নেব। চাইলে আপনারা বেগুনের বোটা দিয়েও কিন্তু প্যানটাকে মুছে নিতে পারেন একদম হালকা করে। এই পিঠে তৈরিতে তেল এখানে হালকা করে একটু মুছে নিতে হবে। তেলের পরিমাণ বেশি পড়ে গেলে কিন্তু পিঠে চারিদিকে ছড়াবে না, মানে ব্যাটার দেওয়ার সাথে সাথে চারিদিকে ছড়াবে না, এক জায়গায় জমাট বেঁধে যাবে। ফ্রাইং প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। আর এখন এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম আর প্যানটা ঠিক এইরকম ভাবে ঘুরিয়ে নিলাম। এর মধ্যে যে ফাঁকা ফাঁকা অংশগুলো রয়েছে এর মধ্যে অল্প অল্প করে আরো ব্যাটার দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন পিঠেটা কত সুন্দর জালিদার তৈরি হয়ে গেছে। এটাকে এইরকম ভাবে মিডিয়াম ফ্লেমে মোটামুটি মিনিট খানিকের মতো ছেড়ে দেওয়ার পর দেখুন পিঠের সাইড থেকে কিন্তু উঠে আসছে, মানে পিঠের সাইডটা ছেড়ে আসছে। একটা খুন্তির সাহায্যে একদম হালকা হাতে পিঠের সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পিঠেটা উঠে আসছে প্যান থেকে। পিঠের সাইড হালকা করে একটু খুন্তি দিয়ে ছাড়িয়ে নিয়ে তারপরে হাত দিয়েই তুলে নিলাম। আর দেখুন কতটা পরিমাণে পাতলা তৈরি হয়েছে। পিঠের ব্যাটার যত পাতলা করে গুলবেন পিঠেগুলো কিন্তু ঠিক ততটাই পাতলা তৈরি হবে। আর ব্যাটার যদি মোটা হয়ে যায় তাহলে পিঠেগুলো কিন্তু মোটা তৈরি হবে। আর দেখুন কতটা জালিদার তৈরি হয়েছে আর পিঠেগুলো কিন্তু একদমই নরম তুলোর মতো তৈরি হয়েছে। এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আর এইরকম ভাবেই কিন্তু আরো একটা পিঠে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। একই রকম ভাবে প্রথমে তেলে ভিজিয়ে নেওয়া তুলো দিয়ে প্যানটাকে মুছে নিচ্ছি। আর এই প্যানের মধ্যে দিয়ে দেব এক হাতার মতো ব্যাটার। ব্যাটার দিয়ে চারিদিকে ঘুরিয়ে নেব। ব্যাটার দিয়ে একই রকম ভাবে চারিদিকে ঘুরিয়ে নিয়ে ফাঁকা অংশগুলোতে আরো সামান্য সামান্য করে ব্যাটার দিয়ে এইরকম ভাবে মোটামুটি মিনিট খানিকের মতো এটাকে ছেড়ে দিলেই দেখবেন খুব সুন্দরভাবে সাইডগুলো ছেড়ে আসছে। দেখুন পিঠের সাইডটা একদম সুন্দরভাবে ছেড়ে এসেছে। আর এটাকেও কিন্তু এখন তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠেই কিন্তু একদমই পাতলা, অসংখ্য জালিদার নরম তুলতুলে তৈরি হচ্ছে। এই একই রকম ভাবে প্রত্যেকটা পিঠে বানিয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো পিঠেগুলোকে বানাতে বানাতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়েও দিলাম যে পিঠেগুলো কতটা পরিমাণে নরম, পাতলা, সফট তৈরি হয়েছে। আর আপনারা তো দেখতেই পেলেন কতটা সহজে কত অল্প উপকরণ দিয়ে এইরকম পাতলা নরম তুলতুলে পিঠে বানিয়ে নিলাম। আর পিঠেগুলোকে কিন্তু আমি খেজুরের গুড়ের সাথে পরিবেশন করে নিয়েছি।
রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।